এই যে পাখিগুলো দেখছেন, এরা সুদূর সাইবেরিয়া থেকে উড়ে আসা এক পাখির দল। সারাদিন কিচিরমিচির আওয়াজে পুরো জায়গাটা মুখরিত হয়ে থাকে। কাজের চাপ, মানসিক অবসাদ থেকে মুক্তি পেতে চাইলে নির্দ্বিধায় এখানে চলে আসতে পারেন, সময়টা মন্দ কাটবে না। নতুন তৈরি হওয়া ওয়েস্ট বেঙ্গল টেলি একাডেমিটা আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দু। সত্যি কথা বলতে ঘরের কাছেই যে এমন সুন্দর একটা জায়গা আছে তা ভাবতেও পারিনি। তাই সেদিন বেরিয়ে পড়েছিলাম আমি আর প্রীতম ভাই। গন্তব্য ছিল বাড়ির কাছে নবনির্মিত এই সুন্দর স্থানটি আর দৈনন্দিন কাজের থেকে একটু মুক্ত হওয়া। গাড়ি স্টার্ট দিয়ে তাই দুজনে বেরিয়ে পড়লাম। তারপর একে একে সোনারপুর, রাজপুর ও বারুইপুর হয়ে রাস্তার দুপাশের পরিচিত দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বারুইপুর কলেজ মোড়। সেখানে চোখে পড়ল তারাপীঠের আদলের এই মন্দিরটি আর শিব ঠাকুরের বড় একটা কাট আউট। ক্রমে আমরা আরও এগিয়ে যেতে লাগলাম আমতলা রোড ধরে এবং ধীরে ধীরে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে Baruipur jail. জেলগামী রাস্তাটি ধরে সোজা এগিয়ে যেতে লাগলাম। চোখে পড়ল জেলের চত্বরটি। সুন্দর বাঁধানো রাস্তার দুপাশের দৃশ্য দেখতে দেখতে আমরা আরও এগিয়ে যেতে লাগলাম। ওখানে গিয়ে দেখতে পেলাম ডিআরডিওর এই জোনাল অফিসটি। ভাবতেই পারিনি এখানে এরকম একটা কোনো অফিস থাকতে পারে সরকারি। তারপর শেষমেশ পৌঁছে গেলাম সেই West Bengal tele academy. রাস্তাটা যেখানে শেষ হয়েছে তার ঠিক সামনেই বাঁদিকে আছে পাওয়ার সাপ্লাই স্টেশন, আর তার উল্টো দিকে এই West Bengal tele academy. জানতে পারলাম এখানে নাকি অ্যাক্টিংয়ের বিভিন্ন কোর্স শেখানো হয়। তারপর ঘুরে ঘুরে জায়গাটা দেখতে লাগলাম। জায়গাটা ওয়েল ডেকোরেটেড, একটা সুন্দর জায়গা, একটা মডার্নিস্টিক টাচ আছে। যাই হোক, সেখানে কিছুটা সময় কাটিয়ে চোখে পড়ল এই নির্মীয়মান বহুতলটি, যার ঠিক উল্টো দিকেই আছে এই বিল, যেখানে হাজার হাজার পরিযায়ী পাখির দল আস্তানা গেড়েছে। সুদূর সাইবেরিয়া থেকে দীর্ঘ পথ অতিক্রম করে তারা এখানে পৌঁছেছে। তাদের কলরবে পুরো স্থান মুখরিত। টেলি একাডেমির পাশের রাস্তাটা ধরেই এগিয়ে যেতেই চোখে পড়ল বিস্তীর্ণ ফাঁকা জায়গা, যার ঠিক বাঁদিকেই আছে এক সুন্দর ঘাস জঙ্গল সম্বলিত জায়গা, যেখানে আরামসে কিছুটা সময় কাটানো যায়। জায়গাটির নিস্তব্ধতা, নির্জনতা নিমেষে সমস্ত কাজের চাপ, মানসিক অবসাদ দূর করে দিল। বাঁদিকে চোখে পড়ল ভারতীয় কৃষিবিজ্ঞানের জন্য বরাদ্দ একটি জমি, যেখানে হয়তো ভবিষ্যতে কোনো ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয় গড়ে উঠবে। সেখানে বেশ কিছুটা সময় অতিক্রান্ত করার পর আমরা আরও এগিয়ে চললাম। বাঁদিকে সেই ডিআরডিও অফিসটাকে রেখে আমরা আরেকটু এগিয়ে যেতেই চোখে পড়ল মোরাম বিছানো এই সুন্দর রাস্তাটি, যেখান থেকে পুরো এরিয়াটাকে প্রায় থ্রি সিক্সটি ডিগ্রি ভিউতে দেখা যায়। সমস্ত দৈনন্দিন কাজের অবসাদ থেকে যদি মুক্তি পেতে চান তাহলে নির্দ্বিধায় এখানে আসতে পারেন। হলফ করে বলতে পারি, মনটা খুশি হবেই হবে।